থানা থেকে লুট করা পিস্তল দিয়ে মুন্সিগঞ্জের শ্রীনগরে প্রেমিকা শাহিদা আক্তারকে প্রেমিক তৌহিদ শেখ তন্ময় আঠাইশ গুলি করে হত্যা করেন বলে জানিয়েছে পুলিশ। প্রেমের সম্পর্ক থেকে অনৈতিক সম্পর্কে জড়িয়ে পড়েন তারা। পরে বিয়ের চাপ দেওয়ায় প্রেমিকাকে গুলি করে হত্যা করেন বলে জানায় প্রেমিক। গ্রেপ্তারের পর প্রাথমিক জিজ্ঞাসাবাদে গোয়েন্দা পুলিশের কাছে এসব তথ্য জানিয়েছেন প্রেমিক তৌহিদ শেখ তন্ময়। সোমবার দুই ডিসেম্বর ভোরে ভোলার ইলিশা থেকে মনপুরা পালিয়ে যাওয়ার সময় তাকে গ্রেপ্তার করা হয়। এ সময় হত্যাকাণ্ডে ব্যবহৃত পিস্তলটি উদ্ধার করে ডিবি পুলিশ। গ্রেপ্তারকৃত তৌহিদ শেখ তন্ময় রাজধানীর ওয়ারীর বন্যগ্রাম এলাকার মৃত শফিক শাহের ছেলে। মুন্সিগঞ্জের জেলা পুলিশের উপপরিচালক এসআই জানান, পাঁচ আগস্টের পর ঢাকার ওয়ারী থানা থেকে লুট করা একটি পিস্তল দিয়ে গুলি করে শাহিদাকে হত্যা করা হয়। পিস্তলটি উদ্ধার করা হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। সত্যি একটি মর্মান্তিক দুর্ঘটনা। আসলে আপনারা দর্শক হয়তো জেনেছেন যে মুন্সিগঞ্জে যে রাস্তার পাশে শাহিদার একটা লাশ পাওয়া গিয়েছিল, পুলিশ কোনো হদিসই করতে পারছিলেন না। অবশেষে শাহিদার হত্যাকাণ্ডের জড়িতকে গ্রেপ্তার করা হয়েছে, তার প্রেমিককেই। সত্যি আর কি বলবো দর্শক, আপনারা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর এরকম নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।